রাষ্ট্রীয় একটা গাড়ি গিয়েছিল, সরকারি একটা গাড়ি গিয়েছিল উর্দুনে রাষ্ট্রীয় বাইতুল মাল নিয়ে। ওই গাড়িটা রাষ্ট্রীয় মাল পৌঁছানোর পরে, মনোযোগ আছেন আপনাদের? ওই গাড়িটা রাষ্ট্রীয় মাল পৌঁছানোর পরে খালি আসতেছিল রাজদরবারের দিকে। তখন উর্দুনের গভর্নর আপনার পছন্দের খেজুর, নিজের প্রথম চাকরির প্রথম মাসের বেতন দেয়া দুই টুকরে খেজুর কিনে আপনার জন্য হাদিয়া পাঠাইছে। উনি বললেন, ঠিক আছে, খেজুরগুলি হাদিয়া সেই হিসাবে খাওয়া যাইত, কিন্তু খেজুরগুলি যে গাড়ি দিয়ে আসছে, গাড়ি আমার টাকা কিনা হয় নাই, উর্দুনের গভর্নরের টাকায়ও গাড়িটা কিনা হয় নাই, আমার টাকায় এই গাড়ির ড্রাইভারের বেতন হয় না, উর্দুনের গভর্নরের টাকায়ও এই গাড়ির বেতন হয় না। কাজেই যেই গাড়ি আমার টাকার না, উর্দুনের গভর্নরের টাকায় না, যে গাড়ির ড্রাইভারের বেতন আমি দেই না, উর্দুনের গভর্নর দেয় না, ওই গাড়ি করে আমার ব্যক্তিগত খেজুর আসছে, ওই খেজুর এখন হাদিয়ার খেজুর নাই, এটা খাওয়া যাবে না। এই খেজুরগুলি নিয়ে বাইরে বাজারে বিক্রি কইরা টাকাগুলি বাইতুল মালে জমা দিয়া দাও। আগের যুগের মুসলিম শাসকেরা রাষ্ট্রীয় গাড়িতে করে হাদিয়ার খেজুর আসছে, ওইটা গ্রহণ করতে রাজি না। তুমি সরকারের তেল পরে সচিব মানুষ, বউ পোলা পাইনের স্কুলে পাঠাও, কপালে সেজদার দাগ পালাইছো, প্রত্যেকটা তেলের ফোঁটার হিসাব আল্লাহ হাসরের মাঠে নিবে। সরকারি গাড়ি দিয়া বউ পোলা পাইন নিয়ে কক্সবাজার যাও, কুয়াকাটায় যাও, জাফলং এ যাও, ঘুরতে যাও, মনে করেছো সরকার গাড়ি দিয়েছে। না না, প্রত্যেকটা তেলের হিসাব যিনি নিবেন তিনি কে? এটা তোমার ব্যক্তিগত কাজে ব্যবহারের জন্য দেয় নাই, দিয়েছে রাষ্ট্রীয় কাজে। কথা বুঝেননি আপনারা?